সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। তো আসন্ন উনপঞ্চাশতম স্পেশাল বিসিএস জুলজির প্রস্তুতি সম্পর্কে আজকের ক্লাস, আজকে তৃতীয় পর্ব। তো দেখো, প্রধান পর্বগুলোর উদাহরণ, এখান থেকে প্রশ্ন হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তুমি অবশ্যই একটা বা দুইটা প্রশ্ন পাবে যে এই পর্বের এই প্রাণী কি নামে পরিচিত, এদের সাধারণ নাম কি, কোন নামে এদেরকে ডাকা হয়, এই বিষয়টা খুবই ইম্পর্টেন্ট। তোমাকে অবশ্যই পরীক্ষাতে এটা ফেস করতে হবে। তো ভালো করে শিখি আমরা আজকের এক নম্বর শিওর করে নেই, সিকিওর করে নেই। তো শুরু করা যাক। দেখো, প্রথম পর্ব হলো পরিফেরা, Porifera-পর্ব। পরিফেরা পর্বের প্রাণীদের বলা হয় হলো স্পঞ্জ, সাধারণ নাম হলো স্পঞ্জ। তো এদের দেখো ক্রাউন বা মুকুট স্পঞ্জ, মটকা স্পঞ্জ বলা হয় স্কাইফা বা সাইকনকে, এটা মনে রাখতে হবে। এবার আসি হলো স্বাদু পানির স্পঞ্জ হলো স্পঞ্জেলা, স্বাদু পানির স্পঞ্জ হলো স্পঞ্জেলা। ওকে, এবার আসি পর্ব নিডারিয়া। এখান থেকে ভেরি ইম্পর্টেন্ট হলো সি ফার, সি ফার হলো ওবেলিয়া, এটা খুব ইম্পর্টেন্ট মনে রাখতে হবে, সি ফার হলো ওবেলিয়া। এবার হলো জেলিফিশ, তোমরা সবাই জানো জেলিফিশ কাকে বলা হয়, ওরেলিয়াকে বলা হয় jellyfish. Portuguese man of war, Portuguese যুদ্ধ মানব নামে পরিচিত হলো Physalia. Portuguese man of war বা পর্তুগিজ যুদ্ধ মানব নামে পরিচিত হলো ফাইসালিয়া। সিফ্যান বা সামুদ্রিক পাখা গর্গনিয়া, ইম্পর্টেন্ট এটা। এবার অ্যান্থোজোয়া সমান হলো তোমার ফ্লাওয়ার প্লাস জোন মানে হলো প্রাণী বা অ্যানিমেল আর কি। শ্রেণীর প্রাণীরা দেখতে ফুলের ন্যায়, এদের Sea Anemone বলা হয়। এটা খুবই ভেরি মানে ইম্পর্টেন্ট। অ্যান্থোজোয়া শ্রেণীর প্রাণীদেরকে বলা হয় হলো Sea Anemone বা সমুদ্র কুসুম বা সমুদ্র ফল বলা হয়। তাহলে একটি সি অ্যানিমোনের এক্সাম্পল দেখো, Sea Anemone হলো মেট্রিডিয়াম, পূর্ণরূপ হলো মেট্রিডিয়াম সেনিল, পুরো বৈজ্ঞানিক নাম। অর্গান পাইপ কোরাল হলো টিউবিপোরা, মাশরুম কোরাল ফুঙ্গিয়া। Ctenophora-পর্ব এবার। Comb-Jelly বলা হয় হলো হর্মিফোরা, হর্মিফোরা। এটা চিরুনি পাতা আছে, এটা সাথে সাথে মনে রাখতে হবে। সি মেটায়ার বা সি মেটায়ার জেলিফিশ হলো বেরো। পর্ব Platyhelminthes. Tape Worm বা পোর্ক মেজালস ওয়ার্ম, এটা হলো টেনিয়া সোলিয়াম, এটা মুখস্থ রাখতে হবে। যকৃৎ কৃমি liver fluke Fasciola hepatica. Blood fluke of man Schistosoma. আর এই সিস্টোসোমার পুরুষদের দেহের বাইর দেহের ফাটলের মধ্যে স্ত্রী প্রাণীটা বাস করে। ভালোবাসার নমুনা দেখো। চাইনিজ লিভার ফ্লুক বা চায়না কৃমিও বলে, অনেকে চীনা কৃমি বলে, এটা হলো অপিস্থর্কিস বা ক্লোনর্কিস, এটা বেশি পরিচিত ক্লোনর্কিস। কুকুরের কৃমি হলো ইকাইনোকক্কাস, ইকাইনোকক্কাস হলো কুকুরের কৃমি, কুকুরের এই কৃমিটা খুব বেশি পরিমাণে হয়। এবার পর্ব নেমাটোডা, রাউন্ড ওয়ার্ম বা গোল কৃমি অ্যাসকারিস। Root knot Nematode, এটা ভেরি ইম্পর্টেন্ট, থ্রি স্টার প্রশ্ন। মেলেডোগাইন হাপলা, এটা হলো Root knot Nematode. উদ্ভিদের কৃমি হয়, উদ্ভিদের একমাত্র কৃমি হলো মেলেডোগাইন হাপলা। উচেরেরিয়া বেনক্রফটি, এটা হলো ফাইলেরিয়া কৃমি, ফাইলেরিয়া কৃমির অপর নাম হলো উচেরেরিয়া বেনক্রফটি। উচেরেরিয়া বেনক্রফটি দুইজন বিজ্ঞানীর নাম থেকে এই নামকরণ করা হয়েছে। দুজন বিজ্ঞানী এটা সম্পর্কে ব্যাপক গবেষণা করেছিল, এই জন্য এদের নামে এই নামকরণ করা হয়েছে। এবার আসে হলো পিন ওয়ার্ম, এটা হলো অ্যান্টারোবিয়াস হবে, এটা ভুল আছে, অ্যান্টারোবিয়াস। চাবুক কৃমি বা হুইপ ওয়ার্ম ট্রাইচুরিস ট্রাইচুরিস, এটা হলো চাবুক কৃমি। পর্ব মলাস্কা, আপেল শামুক হলো পাইলা, ঝিনুক হলো তোমার ল্যামেলিডেন্স, আমরা গ্রামে ঝিনুক বলি। মুক্তা তৈরিকারী প্রাণী হলো ল্যামেলিডেন্স। গজদন্ত বা হস্তিদন্ত খোলক, এটা একটু মনে রাখবো আমরা। এলিফ্যান্টস টাস্ক শেল, এটা হলো ডেন্টালিয়াম। জীবন্ত জীবাশ্ম নিওপিলিনা। সি হেয়ার সামুদ্রিক খরগোশ হলো অ্যাপ্লাইসি, এটা দেখতে খরগোশের মতো দেখতে। এবার হলো সি লেমন ডরিস, বাগান শামুক তোমরা জানো, বাগান শামুক, এটা হলো অ্যাকাটিনা, এর পূর্ণ নাম হলো অ্যাকাটিনা ফুলিকা। Cuttle fish বলা হয় হলো সেপিয়াকে, স্কুইড বলা হয় ললিগোকে, Devil-Fish বা শয়তান মাছ বলা হয় হলো অক্টোপাস, এটা খুবই ইম্পর্টেন্ট আসে এটা। শিপওয়ার্ম জাহাজ কীট বা জাহাজের কৃমি আছে, সেটা হলো তোমার টর্পেডো, এখানে পি বাদ পড়ে গেছে, টর্পেডো। পর্ব অ্যানেলিডা, স্যান্ডওয়ার্ম বা কামওয়ার্ম হলো নিয়ান্থিস। প্যাডল ওয়ার্ম বা পার্চমেন্ট ওয়ার্ম, এটা হলো কিটোপটেরাস, কিটোপটেরাস। ফ্যানওয়ার্ম বা পিকক ওয়ার্ম বা ফেদার ওয়ার্ম। এবার হলো তোমার Blood worm, Blood worm হলো তোমার রক্ত কীট, এটা হলো টিউবিফেক্স, এটা কমন, এটা খুব পরিচিত। প্রকৃতির লাঙ্গল নামে পরিচিত হলো মেটাফায়ার পোস্থোমা, মেটাফায়ার পোস্থোমা। Arthropoda -পর্ব, গলদা চিংড়ি ম্যাক্রোব্রাকিয়াম রোসেনবার্জি, এটা মনে রাখা লাগবে, শটকাইসা বেশি আসে পরীক্ষায়। ম্যাক্রোব্রাকিয়াম ম্যালকমসনি, ম্যালকমসনি। কাঠালি চিংড়ি, এটা হলো ম্যাক্রোব্রাকিয়াম ভিল্লোসিম্যানাস। রাজকাঁকড়া কমন পড়ে গেছে, রাজকাঁকড়া। লিমুলাস, এটা হলো জীবন্ত জীবাশ্ম, লিমুলাস হলো জীবন্ত জীবাশ্ম, খুব পরিচিত প্রাণী এটা। স্করপিয়ন বা বিচ্ছু নামে পরিচিত হলো তোমার বুথাস। Hermit crab বা সন্ন্যাসী কাঁকড়া, এটা হলো ইউপ্যাগুরাস। জায়ান্ট সেন্টিপিড বা তেঁতুল বিছা নামে পরিচিত হলো স্কোলোপেন্ড্রা। মালবেরি সিল্কওয়ার্ম, রেশম পোকা হলো বোম্বেক্স মোরি। জোনাকি ফায়ারফ্লাই ফোটিনাস। ভেলভেট ওয়ার্ম অনাইকোফোরা। এবার হলো লফোফোরেট পর্ব ফোরোনিডা। বার্ড হেড কোরালাইন ক্যারালাইন হলো বুগুলা। এবার Echinodermata-পর্ব, Echinodermata হলো স্টারফিশ নামে পরিচিত অ্যাস্ট্রোপেকটিন, সি আর্চিন নামে পরিচিত ইকাইনাস। ব্রিটল স্টার বা সর্পতারা, এটা মনে রাখতে হবে ওফিউরা। সি কিউকাম্বার সমুদ্র শশা কিউকোমারিয়া। সি ফেদার পালক তারা বলা হয় অ্যান্টিডন। তিরকিট স্যাজিটা, দেখতে তীরের মতো একদম। হেমিকর্ডাটা পর্ব দেখো, হেমিকর্ডাটা পর্বে হলো টং ওয়ার্ম জিহ্বা কীট, এটা হলো ব্যালানোগ্লোসাস, ব্যালানোগ্লোসাস। কর্ডাটা পর্ব এখানে লেখা নাই, তো মনে রাখো। কর্ডাটা পর্বের উপপর্ব হলো ইউরোকর্ডাটা। ইউরোকর্ডাটার সদস্যদের বলা হয় হলো সাগর ফোয়ারা বা সি স্কার্ট, সাগর ফোয়ারা বা সি স্কার্ট, এদের টিউনিকেটসও বলা হয়। এবার পরটা আসি আমরা। পরটা হলো আমরা নাম শুনেছি ব্রাঙ্কিওস্টোমা, অ্যামফিঅক্সাসও বলা হয়। এদের তোমার দেহ হলো ছোট তরবারির মতো, এজন্য এদের বলা হয় হলো ব্রাঙ্কিওস্টোমা। এদের ল্যান্সিওলেটও বলা হয়, ল্যান্সিওলেট বলা হয়। এবার ভার্টিব্রেটার মধ্যে হলো তোমার খুবই গুরুত্বপূর্ণ যেটা হ্যাগফিশ আর হলো তোমার ল্যাম্প্রে। হ্যাগফিশ নামে পরিচিত হলো মিকজিন, ল্যাম্প্রে নামে পরিচিত হলো পেট্রোমাইজন। এরপর আর তেমন ইয়ে নাই, এ কটা বেশি করে মনে রাখতে হবে। তো আশা করি প্র্যাকটিস করবা, এখান থেকে অবশ্যই প্রশ্ন কমন হবে, বানান সহ প্রত্যেকটাই ভালোভাবে প্র্যাকটিস করবা। আর সবাই লাইক সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, যাতে আমি আরো বেশি বেশি লেকচার আপলোড করতে পারি। তো আজকে এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ, বাই বাই।